আলাইকুম, আমি মোহাম্মদ আরিয়ান ইসলাম বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে কিছু লাইট নিয়ে আসলাম। এই যে আমার এখানে কিছু লাইট আছে, আপনারা এখানে তিনটা লাইট দেখতেছেন। এই যে 1 2 3, তিনটা লাইট তিন রকমের দাম, তিনটা লাইট তিন রকমের। যেমন এই যে প্রথমে এই লাইটটা হলো 20 ওয়াট, এটার ভিতরে প্যাচ পিন দুইটাই পাওয়া যাবে। এই লাইটটা হলো ছোট 9 ওয়াট, এটার ভিতরেও প্যাচ পিন দুইটা পাওয়া যাবে। এই লাইটটা হলো 20 ওয়াট, এটার ভিতরেও প্যাচ পিন পাওয়া যাবে। আমি আপনাদেরকে সংক্ষেপভাবে খুবই ছোট একটা ভিডিও করব, সংক্ষেপভাবে আলোগুলো একটু জ্বালিয়ে দেখাবো, আপনারা দেখেন। অথবা আমি এই কালো এই সরি প্রথমে আমি যে লাইটটা আলো জ্বালিয়ে দেখাবো, যে এই লাইটটা হলো এটা জ্বালিয়ে দেখাবো, আপনারা দেখেন। এই যে আমি এই লাইটটা আপনাকে এখানে দেখাচ্ছি, এই যে হোল্ডারের সাথে নিলাম, এখানে জ্বালিয়ে নিলাম। এই যে সুইচটা এখন বন্ধ করে দিলাম। দেখেন খুব সংক্ষেপভাবে আমি আলোটা দেখাচ্ছি। তারপরে দ্বিতীয়বার এই লাইটটা জ্বালিয়ে দেখালাম। এই যে দেখুন, এই যে একটা লাইট, এটা হলো কালোটা, এই যে কালোটা। তারপরে এটা খুলে নিলাম, ছোট এই লাইটটা দেখালাম। এই যে দেখুন, এই যে ছোট এই লাইটটা দেখালাম। তিনটা লাইট তিন রকমের। বন্ধুরা, আপনারা চাইলে আমার থেকে এই লাইটগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো জায়গার জন্য এক পিস থেকে শুরু করে যে কোনো কয় পিস লাগলে আমি এই লাইটগুলো আপনাদেরকে দিতে পারবো। যেমন এই যে লাইটগুলো আমি আপনাকে দেখাই, আমার কাছে ইউজ পরিমাণ স্টকে মাল আছে। এই যে আছে, এ আছে, তারপরে এ আছে, এ আছে, যা যে কয় পিস লাগবে আমি আপনাদেরকে লাইটগুলো দিতে পারবো। আপনারা যারা আমার থেকে এই লাইটগুলো নিতে চান কমেন্টে জানাবেন, তারপর আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। যে কয় পিস লাগবে আমি আপনাদেরকে লাইটগুলো দিতে পারবো। আপনারা চাইলে পাইকারিও নিয়ে, আপনারা যদি ব্যবসা করতে চান তাও আমার থেকে পাইকারিভাবেও নিতে পারবেন এই লাইটগুলো। ঢাকার ভিতরে, ঢাকার বাহিরে যে কোনো জায়গার জন্য আমার থেকে লাইটগুলো আপনারা চাইলে নিতে পারবেন। হিউজ পরিমাণ আমার কাছে লাইট আছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা যেখানে নিতে চান আমার থেকে নিতে পারবেন। আপনারা প্রথমে লাইটগুলো নেওয়ার জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আমার খালি অর্ডার করবেন, আমি আপনাদেরকে অর্ডার অনুযায়ী যে কয় পিস লাগবে আমি দেবো। আপনারা লাইটগুলো হাতে পেয়ে আমাকে বিকাশের মাধ্যমে টাকাগুলো পেমেন্ট করে দিবেন। যেমন আমি দেখাই, এই যে 20 ওয়াট, এই যে এই, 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 এই। আর আপনারা যারা এই যে লাইটগুলি নেবেন, আমার থেকে প্রচুর পরিমাণ লাইট আছে। এই লাইটগুলোর সাথে এক একটা লাইটের সাথে আপনারা 6 মাসের করে ওয়ারেন্টি পাবেন। আপনারা যারা এই লাইটগুলো নেবেন, নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আপনারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। তাহলে ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।